ছাত্র ছাত্রী প্রতিনিধি দলের পাঁচ থেকে ছয় জন সদস্য তারা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যাবে, আমিও যাব। আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে এটা বিভাগীয় কমিশনার তাদের যুক্তিযুক্ত দাবিগুলো দেখে যেটা স্থানীয়ভাবে সমাধান করা যাবে, তিনি যেটা স্থানীয়ভাবে শেষ করতে, যেটা স্থানীয়ভাবে হবে না, যেটা মন্ত্রণালয়ের বা সিদ্ধান্তের পরে ওইটা উনি মন্ত্রণালয়ের লগে আলোচনা করে তড়িৎ গতিতে এটা সিদ্ধান্ত নিয়ে আসবেন। এখন বাস্তবতা হচ্ছে ছাত্রদের যে ডিমান্ড, সেটা তারা এখানে এখানকার সিভিল সার্জন বা এখানকার পরিচালকরা তারা কোনো ক্লিয়ার আনসার দিতে পারে নাই, যার জন্য ছাত্রছাত্রীরা তারা মানসিকভাবে এদের এদের প্রতি কনভিন্স হইতে পারে নাই। সো আমি মনে করেছি সরকারের সর্বোচ্চ বিভাগীয় পদে হচ্ছে সিলেটের বিভাগীয় কমিশনার, এবং ওনার সঙ্গে আমার আলোচনা হয়েছে, আমিও যাচ্ছি, তাদের সঙ্গে আমিও থাকবো। তাদের এই যুক্তিসঙ্গত দাবি যাতে প্রসেস করে তড়িৎ গতিতে মানা হয় সেই ব্যাপারে আমরা কার্যক্রম আমরা এখানে বিভাগীয় কমিশনার তারা এই যাবৎ পর্যন্ত তারা সিভিল সার্জন কার্যালয়ে তারা অবস্থান করবে, রাস্তাটা ছেড়ে দেবে।
এখন বিভাগীয় কমিশনারের কাছে যাওয়া হবে।
আমাদের দাবিগুলো মূলত সিলেট থেকে সারা বাংলাদেশ থেকে ভুয়া নার্সগুলো নির্মূল করতে হবে।
রেজিস্ট্রেশন বিহীন যে নার্সগুলো আছে,
দাবি আরো আছে, তা আমরা পর্যায়ক্রমে এখন আমরা কারিগরি নার্সগুলোকে নির্মূল করতে হবে।
আমাদের
এবং আমাদের এখানে উপস্থিত হয়েছেন সাবেক মেয়র আরিফুর রহমান সাহেব, উনি এখন আমাদেরকে আশ্বাস দিচ্ছেন, উনি সহ আমাদের সাথে এখন ডিসি অফিসে যাবেন। আমরা এখন ডিসি অফিসের সিভিল সার্জন অফিস বলছেন যে আমরা এখন ওনার হাতে এখন কিছু নেই, উনি আমাদের সাথে এখন যাবেন ডিসি অফিসে। ডিসি অফিসের আদেশের জন্য আমরা এখন অপেক্ষা করতেছি।